সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির 38তম জন্মদিন উপলক্ষে শুক্রবার গোটা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এই দিনটিকে উদযাপন করেছেন। এই দিনটিকে বিশেষভাবে স্মরণীয় করতে উত্তর 24 পরগনার জগদ্দলের এলডব্লিউসিসি ময়দানে এক বিশাল আকৃতি আলপনা চিত্র উন্মোচন করা হয়। Jagatdal শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে জানানো হয়েছে, 20,000 বর্গফুট এলাকা বিস্তৃত এবং 122 বাই 152 ফিট দৈর্ঘ্যের চতুর্ভুজ এই আলপনা চিত্রটি প্রস্তুত করতে প্রায় 80 ঘন্টা সময় লেগেছে। ইতিমধ্যেই যা বিশ্বের বৃহত্তম 3D portrait আলপনা চিত্রের খেতাব জিতে নিয়েছে। এরই পাশাপাশি এদিন যুবনেতার 38তম জন্মদিন উপলক্ষে 38 পাউন্ডের কেক কাটা হয়েছে। উপস্থিত ছিলেন জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম, আমডাঙ্গার বিধায়ক রফিকুর রহমান, ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য, দেবরাজ চক্রবর্তী সহ প্রমুখ ব্যক্তিরা।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘ আয়ু কামনা করে বলবো, তিনি যেন যেভাবে আজকে এসআইআর এর বিরুদ্ধে লড়াই করে বাংলার প্রত্যেকটি সাধারণ মানুষ তার পাশে এসে দাঁড়িয়েছে এবং ভারতবর্ষেরও প্রত্যেকটি মানুষ আজকে তাকিয়ে আছে যে আগামী দিন অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের পাশে এসে দাঁড়াক। তাই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ, নীতি এবং তাকে তিনি যেভাবে আমাদের পথ চলার দিক দেখিয়েছে, লড়াই দেখিয়েছে, সেই লড়াইয়ের পথ বেছে নিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আগামী দিনে তিনি এগিয়ে চলবেন। আমরা তার সৈনিক, তার পাশে আছি। সেনাপতি এগোবে, সৈনিক তার পিছনে। আমরা আজকে পুরো এই অঞ্চলে যত বৃদ্ধাশ্রম আছে, যত ছোট অনাথ আশ্রম আছে, যেখানে শিশুরা পালিত হয়, তাদের কাছে আমরা প্রত্যেক বছরই পাঠাই, কিন্তু এবছর আরেকটু ভালোভাবে সেটাকে পালন করার চেষ্টা করছি। আমরা সেই মানুষগুলোর মধ্যে দিয়ে আমাদের এই জন্মদিন পালন করার চেষ্টা করছি, যেখানে মানুষ অবহেলিত, যারা জন্মদিন মানে বোঝে না, যারা জন্মদিনের কেক পায় না, তাদেরকে নিয়ে আমরা আজকের এই জন্মদিন পালন করার আমাদের অঙ্গীকার এবং ছোট্ট ক্ষুদ্র উপহার হিসেবে আমাদের নেতার সেনাপতিকে এই উপহারটা, ওয়ার্ল্ড রেকর্ডের এই উপহারটা পাঠালাম, যে বিশ্ব আজকে জানুক যে আজকে ওনার জন্মদিন এবং 20,000 স্কোয়ার ফিটের এই রঙ্গোলি আজকে তাকে উপহার হিসেবে দিলাম।
Jagatdal থেকে রাজু রায় চৌধুরী, BARRACKPORE TIMES।